আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি বরিশালের ধান গবেষণা কেন্দ্রে। এই বরিশালে দুইটি স্পটে ধান গবেষণা কেন্দ্র আছে, আমি দেখেছি। একটি হচ্ছে সাগরদী আর একটি হচ্ছে পলাশপুরে। এটা হচ্ছে পলাশপুরে, এই যে পলাশপুরের হযরত আমানত শাহ মসজিদ, এর পাশে করিম আইডিয়াল কলেজ আছে। আর এই হচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট চরবদনা, এটা সংরক্ষিত এলাকা। চলুন যাই দেখি এর ভিতরে কেমন অবস্থা। এখানে ধান নিয়ে গবেষণা হয় এবং নতুন নতুন জাত আবিষ্কার করা হয়, ফলনশীল, উচ্চ ফলনশীল, জলবায়ু সহিষ্ণু। দিন যত বজ্রপাত, বিজলি চমকাইল। আজকে আবহাওয়া খুব একটা ভালো না, বৈরী আবহাওয়া। এই যে এখানে ওই পাশে সোজা আছে, আর আছে এই পাশে বিশাল এলাকা, অনেক বড়, অনেক বড় জায়গা নিয়ে তৈরি। এখানে ভবন আছে, এই যে বিশাল বিশাল। এগুলো কি বড়ই গাছ? বাহ, এই বড়ই গাছ তো মনে হচ্ছে ফুল গাছের মতন, লতা ফুল গাছের মতন, বাগান বিলাস গাছের মতন, কিন্তু এগুলো আসলে বড়ই গাছ। আর এগুলো হচ্ছে চাতাল। চাতালের পাশে এখানে কিছু যন্ত্রপাতি আছে, যে ট্রাক্টর, শ্রমিক আছেন, কৃষক বলেন শ্রমিক বলেন। আর এই পাশে ক্ষেত, বিশাল ক্ষেত, হ্যারো মেশিন। এই পাশেও আছে, ওই যে উপরে দেখা যাচ্ছে, ওই পাশে আরো যন্ত্রপাতি আছে রাখা।
ও, এখানে বড় ট্রাক্টর আছে, বাবা বিশাল বড় বড় ট্রাক্টর। এই ট্রাক্টরটা এটার চেয়েও বড়। যে এই ট্রাক্টরের গ্রিপ, গ্রিপগুলো দেখছেন, যত কাদামাটি হোক ও সেখান থেকে চলে যাবে। ও, এটা harvesting machine, automatic harvesting machine. এখানে বেশ কয়েকটা আছে। এই একটা হারভেস্টিং মেশিন, এই একটা হারভেস্টিং মেশিন। এই ট্রাক্টরটা আমার পছন্দ হয়েছে, বিশাল, অনেক বড়, অনেক বড়, অনেক শক্তিশালী বোঝা যাচ্ছে। এর গ্রিপগুলোই বিশাল বিশাল। আর এই হচ্ছে ফসলের মাঠ, বিশাল মাঠ। এই আমরা এরপরে ওই যে একটা পিছনে ব্রিজ দেখতে পাচ্ছেন, ওই ব্রিজের উপরে যাব, চলে যাই। এখন যাচ্ছে ওই যে ব্রিজের, যে ব্রিজটা দেখাচ্ছিলাম সেই ব্রিজের উপরে। ব্রিজের উপর থেকে আরো ভালো দেখা যাবে। এবং ওই পাশে আরো মাঠ আছে নাকি?
হুম হুম।
ওই পাশে আরো মাঠ আছে। চলেন আপনাদের ওই যে ওই যে একটা ব্রিজ, এই পাশে এগুলাও নানান দপ্তর, এগুলো নাকি এই ভবন, এগুলো কিসের ভবন?
এটা ডরমেটরি।
ডরমেটরি আছে, এগুলো তাদের থাকার জায়গা। এই পাশে যে মানে এর ভিতরে ঢুকলে সবুজ আর সবুজ, এই সবুজের মধ্যে আসলে যে কোনো মানুষের মানে বরিশালের ভাষায় যারা বলে পরাণ ঠান্ডা হয়ে যায়, এক অন্য ধরনের শান্তি।
সবুজ আর সবুজ।
এই যে এই পাশটা দেখাই, এখান থেকে আরেকটু আরেকটু এখানে, এই যে বিশাল প্রান্তর, বিশাল বিশাল, অনেক বড়, অনেক অনেক বড় বিশাল প্রান্তর, বিশাল প্রান্তর। কি সুন্দর আবাদ হচ্ছে এখানে। মূলত দিন দিন যত যাচ্ছে আমাদের জলবায়ু পরিবর্তন হচ্ছে, জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তো এই পরিস্থিতিতে ধানের যেন আরও ফলন বৃদ্ধি পায় এবং প্রতিকূল পরিবেশে আমাদের ধানগুলো টিকে থাকতে পারে।
ফলন বৃদ্ধি পায় প্রতিকূল পরিবেশে আমাদের ধান টিকে থাকতে পারে।
আপনারা জানেন যে বরিশালের বেশিরভাগ এলাকায় নিম্ন এলাকা এবং পানিতে ডুবে থাকে। তাছাড়া সাগরের পানি আস্তে আস্তে প্রবেশ করছে, এর জন্য লবণাক্ততা বৃদ্ধি পাচ্ছে। তো এইরকম পরিস্থিতিতে যেন ধানের আবাদ কমে না যায়, ধানের আবাদ যেন বৃদ্ধি পায়, সেই জন্যই এই ধান গবেষণা করা হয়। এবং আশার কথা হচ্ছে যে প্রতি বছর কিন্তু বাংলাদেশের গবেষকরা অনেক নতুন নতুন আবাদ করছেন এবং আবিষ্কার করছেন। আর একটা বিষয় দেখে, এই যে খাল, খালের ওপারে কিন্তু আরও আছে। আপনাদেরকে যে শুধু এই পাশটা দেখালাম তাই না, আরও আছে। আমরা এই ব্রিজ পার হলে ওই পারে যে দেখবো, এবং ওপারে কৃষকরা চাষ করছেন এরকমও আছে। এবং খালটার সৌন্দর্যটা দেখেন, খুব সুন্দর। এটা হচ্ছে গিয়ে কি খাল? এটা জেল খাল না, এটা জেল খাল না,
না, এটা বলে কাউনিয়া
এটা হচ্ছে কাউনিয়া খাল। এই যে খালটা খুবই সুন্দর একটা খাল। ওই পার থেকে আসছে, এসে এইদিকে চলে গেছে, বিশাল। এবং এখানে পানির একটা গেজ মিটার আছে, দেখাই পানি বৃদ্ধি পায় বিপদসীমার উপরে কিনা, এখান থেকে দেখা যায়। এই যে সর্বনিম্ন এখানে আছে, এটা একটু অস্পষ্ট হয়ে গেছে, এরপরে উপরে উঠতে পারে। এখানে বিপদসীমা আছে, বরিশালের বিপদসীমা হচ্ছে কত? বরিশালের বিপদসীমা কত মনে আছে?
হ্যাঁ,
আচ্ছা, বরিশালের দুই দশমিক
এখানে বিপদ সীমা হয় না, এখানে আমাদের আমরা সর্বোচ্চ দুইশো পঁচাত্তর পর্যন্ত, দুইশো, হ্যাঁ হ্যাঁ দুশো ষাট পর্যন্ত পাবো।
করেন না মাপেন, পঁচাত্তরের উপরে উঠলে ওই পাশ ডুবে যায় নাকি?
হ্যাঁ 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 না, তার আগে ডুবে দুশো পঞ্চাশ, ইয়ে বিশ পঁচিশই ডুবে যায়।
দুইশো বিশ পঁচিশ, আচ্ছা দুইশো বিশ পঁচিশ হচ্ছে পাঁচ দশ পনেরো বিশ, হ্যাঁ সেইটা হলে এই পাশের পানিগুলো ফার্ম ডুবে যায়।
হুম, এই ফার্ম ডুবে যাবে, হ্যাঁ টোটাল ফার্ম ডুবে যাবে।
তো এই পরিস্থিতি মোকাবেলার জন্য এটা রাখা হয়েছে। আসলে প্রকৃতির সাথে তো আসা যায় না, বড় চেষ্টা করা হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে খালের পরে বিশাল, এই পাশে আরেকটা বড়, এবং ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে কীর্তনখোলা নদী। কীর্তনখোলা নদী থেকে এই খালের প্রবেশ।
রাস্তা খুব ভালো, পানি আমার জমিতে পানি উঠছে, তারপরেও পানি পাওয়া যায় না, পানি পাওয়া যায় না, জমিতে পানি
এই পাশের এই পাশে ধান গবেষণার অর্ধেকটা,
পানিতে পড়তে না।
আর এই পাশে বাকি অর্ধেকটা, এবং এখানে কৃষকেরা আবাদ করছেন, বিশাল প্রান্ত জুড়ে আবাদ করছেন।
অনেক ধানে অনেক গাছে ধানও এসেছে ইতিমধ্যে, অনেক গাছে ধান দেখা যাচ্ছে। এই যে ব্রি ধান একশো তিন, একশো তিন, এগুলো বিভিন্ন জাত, সে জাতগুলোর নামকরণ নাম্বার দিয়ে করা হয়েছে যাতে সহজে বোঝা যায়। এই হচ্ছে ধান গবেষণা কেন্দ্র, আর ওই পাশে হচ্ছে নদী। চমৎকার। তো এই ছিল বরিশালের ধান গবেষণা কেন্দ্রের পরিস্থিতি। আবার হয়তো দেখা হবে অন্য একটা কোনো কার্যক্রমে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।